হ্যালো এভরিওয়ান, আজকে সরিষা ইলিশ রান্নাটা শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে আমি মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি এবং সরষা তেল দিয়ে যেহেতু রান্না করব, তো আমি কড়াইতে প্রথমেই সরষা তেল দিয়ে কাটা পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে দিব যেন পেঁয়াজটা সফট হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসলে এখন এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে আবার একটু পেঁয়াজটার সাথে একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিব একটু হালকা আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিলে কি সর্ষেটা তেতো হয় না, আপনারা অবশ্যই ট্রাই করবেন দেওয়ার। তো আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে একটু জল দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। তো জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর দিব হচ্ছে পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, তারপর একটু মাঝখানে আমি লবণও দিয়ে দিয়েছিলাম, যেটা ফুটেজটা নিতে আমি ভুলে গিয়েছি। এখন সবগুলো মশলা একটু ভালো করে কষিয়ে দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। তো সরিষাটা আমি নর্মালভাবে বেটে রেখেছিলাম, সরিষাটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিব। আপনারা যদি আদা রসুনটা ব্যবহার করেন তাহলে যেভাবে রান্না করেন না কেন একটু তিতো হবে না। তো এখন আমি সেই ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি যেহেতু কাঁচা ইলিশ মাছটা রান্না করব, ওই ক্ষেত্রে আমি মশলার সাথে সবগুলো মাছ কষিয়ে নিব। এখন এই যে মাছগুলো প্রায় পাঁচ থেকে সাত মিনিট কষাতে হবে। কাঁচা মাছটা যদি কষিয়ে এভাবে রান্না করেন, ইলিশ মাছের যেই আসল ফ্লেভারটা সেটা কিন্তু এবং স্মেলটাও থাকে। এবং কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জল। পরিমাণ মতো ঝোলের জন্য যতটুকু জল দেওয়া প্রয়োজন ততটুকু জল দেওয়ার পর এখন প্রায় পাঁচ মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিব। তো নামানোর আগে আমি হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে উপর থেকে সরিষার তেল ছড়িয়ে দিব। এই যে সরিষার তেল দিয়ে দিলাম, এক্ষেত্রে কালারটাও যেমন সুন্দর আসে, খেতেও খুবই সুস্বাদু হয়। তো আমি তরকারিটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিলাম। দেখুন খুবই সুস্বাদু হয়েছে কিন্তু, আর রেসিপিটা খুবই সহজ। এভাবে রান্না করলে কখনোই সরিষা দিয়ে রান্না করলে ইলিশ মাছ তেতো হবে না। তো সবাই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।